আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো আজকের পর্বে আমরা জানবো যে কীভাবে Payoneer অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হয়। তো Payoneer অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য কিছু রুলস রয়েছে, এই রুলসগুলো মেনটেন করলে আপনি আপনার Payoneer অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে পারবেন। তো প্রথমত আপনাকে কি করতে হবে, Payoneer এই কার্ড অপশন থেকে গিয়ে আপনারা Payoneer কার্ড অপশন থেকে গিয়ে আমরা কি করতে হবে, আমাদের Payoneer কার্ডটা আমরা অর্ডার করে নিতে হবে, ঠিক আছে। এখানে মনে করেন হোম থাকবে, আর এখানে হচ্ছে Payoneer card. হ্যাঁ, যদি আমরা ডেস্কটপ থেকে এটা চেক করি তাহলে এখানে হচ্ছে Payoneer card. হ্যাঁ, এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখেন এখানে কারেন্ট কার্ড চারটা কার্ড রয়েছে, এর মধ্যে একটা কার্ড হচ্ছে এটা দেখতে পাচ্ছেন, এটা ফিজিক্যাল কার্ড। হ্যাঁ, এটা ফিজিক্যাল কার্ড। এখানে এস্টিমেট অ্যারাইভাল 16 আগস্টে তারা পাঠাইছে, বলছে যে 16 সম্ভবত এই ডেটে আসবে, কিন্তু আমি আজকে এটা এই নিয়ে আসছি ইউনিয়ন পরিষদ থেকে, ঠিক আছে। এখন আমি এটা অ্যাক্টিভ করব। অ্যাক্টিভ করার জন্য এখান থেকে আমরা অ্যাক্টিভে ক্লিক করব। আমি অ্যাক্টিভে ক্লিক করছি। ওকে, অ্যাক্টিভে ক্লিক করার পরে এখানে to active your card insert your card number, এখানে 16 ডিজিটের যে কার্ডটা আছে এই কার্ডটা আমাকে টাইপ করতে হবে। তো আমি এই কার্ডটা এখানে আচ্ছা টাইপ করে দিব। আর সিকিউরিটির জন্য আমি কার্ডটা একটু ইয়ে করে রাখছি, মানে হাইড করে রাখছি। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে কার্ডের যে ফুল নাম্বারটা আছে এই ফুল নাম্বারটা আমি এখানে বসালাম। এখানে দিলাম, দিয়ে নিচ্ছি। ওকে, এখানে আমি দিচ্ছি 6। আচ্ছা, নাম্বারটা আমি দিয়ে নিচ্ছি। ওকে, এই আমার এখানে 16 ডিজিটের নাম্বারটা দিলাম। 16 ডিজিটের নাম্বারটা যখন আপনি দিবেন, দেওয়ার পরে এখানে দেখাবে যে I agree to the privacy cookie policy, I agree to the terms and condition and card terms and condition. এখানে তো Payoneer যে কার্ড ট্রানজেকশনটা, সরি Payoneer যে টার্মস রয়েছে তাদের শর্তগুলো রয়েছে, এটা আপনাকে এগ্রি করতে হবে। তার সাথে কী করতে হবে, কার্ডের যে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন নিয়ম নীতি আছে সেগুলোও আমরা আপনি এটার সাথে একমত হতে হবে। আচ্ছা, আমি এখন দুইটার সাথে একমত। 3 নম্বর হচ্ছে I agree to the pricing and fee, pricing and ফির সাথে আপনি একমত হতে পারবেন, আদারওয়াইজ এটা অ্যাক্টিভ করতে পারবেন না। আচ্ছা, আমি এখান থেকে অ্যাক্টিভে ক্লিক দিচ্ছি। ওকে, আচ্ছা, অ্যাক্টিভে ক্লিক দেওয়ার পরে দেখি এখানে কি আসে, হ্যাঁ কি শো করে এখানে আমরা দেখব। আচ্ছা, we sent you an email which link access your pin, the link will expire in 30 minutes. Okay, এখানে বলছে তারা আমার ইমেলে একটা লিঙ্ক পাঠাইছে, আমি এটা একটু চেক করে নিচ্ছি। জিমেল দিলাম, দিয়ে এখানে লগ ইন করলাম।
ওকে, আচ্ছা, এখান থেকে মেল লিখলাম, দেখি। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি যে your Payoneer card has been activated, your pin for your, ঠিক আছে। এখানে আমার যে পিনটা দেওয়া আছে আমি একটু স্কিপ করে দিচ্ছি যে এখান থেকে বলতেছে যে ভিউ পিন, এখানে যে এটা হচ্ছে আমার card number, your pin for your Payoneer empty card is being your Payoneer account. এখান থেকে আমার ভিউ পিনে আমি ক্লিক করছি, দেখি ভিউ পিনে কি আসে। ওকে, আচ্ছা, তাহলে আমাকে আমার এটা এখন নিয়ে যাবে আমার মেইন পেজে। এখান থেকে আমাদের পিনটা সেট আপ করতে হবে। একটা পিন এখানে দেওয়া থাকবে আর সেই পিনটা এখানে বসাতে হবে। এখানে কার্ডে মূলত কোনো ধরনের ব্যালেন্স নেই, দেখতে পাচ্ছি যে হ্যাঁ, কার্ডে কিন্তু কোনো ধরনের ব্যালেন্স কিন্তু নেই। এখানে রেফারে বলতেছে যে $25 অন দিতে পারে, convert cancel Payoneer click here. Okay, এখানে পিনটা শো করবে। আমি এটা হাইড করছি সিকিউরিটির জন্য, ঠিক আছে। যেহেতু আমার এর আগের কার্ডটাও এরকমভাবে নষ্ট হয়েছে, যার কারণে আমার নতুন কার্ড একটা নিতে হয়েছে। ওকে, আচ্ছা, এটা মূলত একটু লোডিং নিচ্ছে, আমি স্কিপ করে দিচ্ছি। আচ্ছা, তাহলে আমার এই কার্ডটা মূলত অ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে, অ্যাক্টিভ হয়ে গেছে। এখন চাইলে আমি ভিউ পিনে ক্লিক করলে আমি এখান থেকে পিনটা দেখতে পারবো, ঠিক আছে। এটা হচ্ছে সিক্রেট বিষয়। তো এখানে আমি যখন কার্ডে আসবো, আসার পরে কার্ডে ঢুকলে এই যে এখানে এই যে 16, ঠিক আছে, যে অ্যাক্টিভ হয়ে গেছে, কিন্তু ফিজিক্যাল কার্ড লেখা আছে। তো এখান থেকে যে এখানে যদি আমি ক্লিক করি তাহলে আমার পিনটা আমি দেখতে পারবো। ওকে, আমার এই ভিউ পিনে ক্লিক করলে আমার পিনটা দেখতে পাবো, সেখান থেকে আমি পিন সেট আপ করে নেব। তো বন্ধুগণ, এই হচ্ছে বিষয় যে আমরা কীভাবে কার্ড কী করব, কার্ড আমরা কীভাবে অ্যাক্টিভ করব। তো আশা করি বুঝতে পেরেছেন সবাই কার্ড অ্যাক্টিভ করার বিষয়টা।